Jagannath বিশ্ববিদ্যালয়ের আলোচিত ছাত্রদল নেতা জোবায়েদ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গেছে, প্রেমের জটিল সম্পর্ক থেকেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। পুলিশ জানিয়েছে, প্রাইভেট পড়াতে গিয়ে ছাত্রী বর্ষার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন জোবায়েদ। তবে তার প্রেমিকা বর্ষার সঙ্গে আগে থেকেই প্রেমের সম্পর্ক ছিল মাহির রহমান নামের এক যুবকের। ঘটনার এক মাস আগে মাহির জানতে পারে বর্ষা জোবায়েদের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। এতে ক্ষুব্ধ হয়ে সে বর্ষার সঙ্গে ঝগড়ায় জড়ায়। এক পর্যায়ে বর্ষাই তার আগের প্রেমিক মাহিরকে জোবায়েদকে হত্যার প্ররোচনা দেয়।
যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের। তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরায় দেওয়ার পরিকল্পনা করে।
পরিকল্পনা বাস্তবায়ন করতে মাহির তার বন্ধু আয়লানকে সঙ্গে নিয়ে কেরানীগঞ্জ থেকে একটি ধারালো সুইচ গিয়ার চাকু কেনে। অন্যদিকে প্রেমিকা বর্ষা জোবায়েদ কখন পড়াতে আসবে সে খবর দিতে থাকে মাহিরকে। পরিকল্পনা অনুযায়ী ঘটনার দিন গত উনিশ অক্টোবর বিকেল সাড়ে চারটার দিকে জোবায়েদ পড়াতে গেলে আগে থেকেই ওত পেতে থাকা মাহির ও তার বন্ধু আয়লান তাকে ঘিরে ধরে। শুরু হয় বাগবিতণ্ডা। এক পর্যায়ে মাহির তার ব্যাগ থেকে সুইচ গিয়ার চাকু বের করে জোবায়েদের গলার ডান পাশে আঘাত করলে নিহত হন জোবায়েদ। হত্যার সময় ভবনের তৃতীয় তলায় দাঁড়িয়েছিলেন প্রেমিকা বর্ষা, এমন তথ্য নিশ্চিত করেছে পুলিশ।
জুবায়ের যখন মারা যায় তখন বর্ষা উপস্থিত ছিল সেখানে। মানে শেষ কথা আমরা যেটা পাইছি তদন্তে, বর্ষাকে জুবায়েদ বলছে যে আমাকে বাঁচাও। এখন পর্যন্ত তো তদন্তে যতটুকু পাইছে, বর্ষা বলছে তুমি না সরলে আমি মাহিরের হব না, এই টাইপের একটা ইয়া ছিল।
পরে সেদিনই নিজ বাসা থেকে বর্ষাকে গ্রেপ্তার করে বংশাল থানা পুলিশ। পরদিন রাতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় মাহির এবং তার সহযোগী আয়লানকেও। পুলিশ বলছে, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।